বিষয় যে আমরা দেখেছিলাম দু হাজার এগারোর আগে আমরি হাসপাতাল যখন পুড়ে গেছিল, সেইখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রীতিমতো ঘোষণা করেছিলেন যে আমরা যখন সরকারে আসব এই ধরনের ঘটনা ঘটতে দেব না। কিন্তু আমরা দেখছি একের পর এক অগ্নিদগ্ধ হয়ে মানুষ মারা যাচ্ছে। গত প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, আনন্দপুরে আমরা দেখলাম বিশাল আগুন ধরেছে। বত্রিশ ঘন্টা পর রাজ্যের মন্ত্রী সুজিত বসু গেছেন, রাজ্যের দমকল মন্ত্রী তিনি গেছেন এবং সাংবাদিকরা প্রশ্ন করছে, তাতে সাংবাদিকদের উপর তিনি বিরক্ত হচ্ছেন। কি বলবেন, মানে এত আগুন লাগছে কেন?
প্রশ্নটা হচ্ছে মানুষের মনের মধ্যে একটা দাবানল জ্বলছে, আমি খাবো বাকি কাউকে খেতে দেবো না, আমি যে করে হোক লুটে পুটে খাবো। তাই সেই লুটে পুটে খাওয়ার জন্য খাওয়ার ফলে একটা কারখানায় যে সুস্থভাবে কাজ করা উচিত, যে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখা উচিত এবং একটা কারখানার পাশে যে একটা জলাশয় থাকার দরকার, জলাশয়গুলো তো সুজিত বোস আগেই বুঝিয়ে দিয়েছে। আপনি দেখুন লেক ইয়ে থেকে উল্টোডাঙা থেকে আপনি এয়ারপোর্ট অবধি যান, দুপাশে যে নয়নজলি ছিল পুরো বুঝিয়ে দিয়ে বড় বড় মাল্টি স্টোরেজ বিল্ডিং করেছে এবং বড় বড় কোম্পানিগুলোকে বেচে দিয়েছে। তা এই যে সমাজ জলের অব্যবস্থা থাকছে, একটা একটা জিনিস পরিষ্কার হয় না, একটা গোডাউনের মধ্যে ছেঁড়া ফাটা জিনিসগুলো দিনের পর দিন স্তূপাকারে পড়ে থাকছে, সেখানে জঞ্জাল পরিষ্কার হচ্ছে না। মানে কোনো দিকেই তো সরকারের খেয়াল নেই, শুধু হচ্ছে ওই পঁচাত্তর আর পঁচিশের সরকার হয়ে গেছে। তো সেক্ষেত্রে এরকম আগুন তো জ্বলবে। এর আগেও তো দেখেছেন, এই কিছুদিন আগেই তোমাদের চাঁদনিতে এত বড় একটা ঘটনা ঘটে গেল সামনে। তার আগে বড় বাজারের দু দুবার দুবার নয় তিনবার আগুন লাগলো, হাওড়ায় অত বড় একটা আগুন লাগলো। এদের হেলদোল নেই, কারণ জানছি আমি তো বেঁচে আছি। আমি আগেও একটা কথা বলেছিলাম, সেই সামান্য ক্ষতি, রাজমহিষী বলছেন একটা দুটো মরে গেলে কিছু যায় আসে না, কিন্তু আমাকে আমার দেহ সেঁকতে হবে সেই রকমের ব্যাপার হচ্ছে। আমার পকেট ভরতে হবে, আমার ভাইপোকে ভালো থাকতে হবে, আমার ভাইদেরকে ভালো থাকতে হবে। ফলে দুটো একটা প্রাণ গেলে এই সরকারের কিছু যায় আসে না। তাই জন্য আজ পর্যন্ত কতজন মারা গেল তার হিসেবটাও কিন্তু জানা যায়নি। যে মায়েরা তার সন্তানের খবর খুঁজে পাচ্ছে না, যে স্ত্রীরা তার স্বামীর খবর খুঁজে পাচ্ছে না, তার তাদের সন্ধান করে বেড়াচ্ছে, তাদেরকে কিন্তু কোনো সঠিক জবাব এখনো সরকার থেকে দিতে পারেনি। নির্লজ্জ মানে লজ্জাকর সরকার কোথাও আর নেই। এদের এদের প্রতি কোনো মানে বিশেষণই বোধহয় যথেষ্ট নয়।
বলছি আজকে ই গেটের, মানে আপনাদের হাইকোর্টের ই গেটের ভেতরেও আগুন লেগে যাচ্ছিল প্রায়, মানে সঙ্গে সঙ্গে এটাকে
এখন নতুন ওই নতুন একটা ক্যাফে হয়েছে, তার থেকে কি হ্যাঁ তা মিটার দেখুন না যন্ত্রগুলো, আর যাদেরকে এখানে ইয়ে দেয়া হয় হাইকোর্টেতে, যাদেরকে সব ওই টেন্ডার দেয়া হয় সারানোর জন্যে, তাদেরও তো কাটমানি খায়।
হ্যাঁ তার না তার পাশে একটা মিটার আছে, সেই মিটারে
আপনার যদি একশো টাকা বরাদ্দ, সত্তর টাকা যদি সরকারের মানে আমচা চামচাদের ঘরে দিয়ে যেতে হয়, তাহলে তিরিশ টাকায় একটা ইয়ে যে কাজটা নিচ্ছে, যে টেন্ডারটা পাচ্ছে, সে তিরিশ টাকায় কতটুকু কাজ করবে? সেই ততটুকুই কাজ হয়েছে, যার ফলে এইরকম অবস্থা।
বলছি দমকল মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী করছেটা কি?
আসলে এই রকমগুলো করে এই রকমগুলো করে এইসব বাড়িগুলোকে আমাদের থেকে সরিয়ে দেওয়া হবে। এমনি চলছে যে একে এখান থেকে সরিয়ে দেওয়া হবে, হ্যাঁ, দিয়ে যেরকম রাইটার্সটাকে একটা ভূতের বাড়ি বানিয়ে দিয়ে অতগুলো টাকা সরকারের শুধু শুধু ভাড়ায় নিয়ে নিয়েছে ওই বাড়িটা। যার বাড়ি তার লাভ হচ্ছে, সরকারের লাভ হচ্ছে না, মান সাধারণ মানুষের লাভ হচ্ছে। অথচ রাইটার্স বিল্ডিংটা এত বছরেও সারানো হলো না। উনি প্রথম পাঁচ বছরেই বলেছিলেন আমার একশো শতাংশ কাজ হয়ে গেল। যে নিজের বাড়ি যেখানে থাকার জায়গা সেটাকেই সঠিকভাবে সারাতে পারে না, সারা পশ্চিমবঙ্গকে কি করে সারাবে, কি করে দেখবে?
মানে আপনি বলছেন কলকাতা হাইকোর্টটা অন্যত্র চলে যাওয়ার পরিকল্পনা।
কথা পরিকল্পনা তো করেইছে করেইছে এখান থেকে এনসিএলটিকে নিয়ে চলে গেছে, বিভিন্নগুলোকে নিয়ে চলে যাচ্ছে। কারণ যত দূরে মানুষ দূরে দূরে ছড়িয়ে দেবে, মানুষ একত্রিত হতে পারবে না, ততই তো সরকারের বিরুদ্ধে ক্ষোভগুলো আর জমতে দেরি লাগবে না। সেই জন্যেই তো যাতে ক্ষোভ একত্রিত না হয়। সরকারটা তো আর সরকার চলছে না, সরকারটা তো ব্যবসাদার হয়ে গেছে, সে কেন্দ্রই বলুন আর রাজ্যই বলুন, এটা তো একটা ব্যবসাদার ব্যবসা চলছে, কোনো তো সরকার চলছে না। আমরা শুধুই সংবিধানের সরকার।
বলছি সুজিত বসু আর ইয়ে বিদ্যুৎ মন্ত্রী করছেটা কি? মানে অরূপ বিশ্বাসেরা, মানে এদের কাজটা কি তাহলে?
এদের কাজটা হচ্ছে দিদিমণির পায়ে কাটমানিটা পৌঁছে দেওয়া, সেই কাজটা ওনারা করছে। ওনার কোথায় আগুন জ্বললো, কে কটা মরলো বাঁচলো, তা তো ওনাদের দেখার দরকারই নেই। ওনাদের দরকার হচ্ছে আমি কাটমানি তুলবো, কাটমানির অংশ দিদিমণির পায়ে দিয়ে সেখানে আমি প্রণাম ঠুকে চলে আসবো, ব্যাস। তাহলেই আমার বছর বছর এমএলএ সিটটা বাঁধা থাকবে, মিটে গেল, মন্ত্রিত্ব বাঁধা থাকবে, আবার কি আছে। ভাইপোর কুনজরে পড়বো না, কারণ ভাইপোর একটা এসকেলেটারের বাড়ির জায়গায় আরো দুটো এসকেলেটারের বাড়ি হবে, সোনা বউ সেফ সাইড থাকবে, এই তো ব্যাস, আবার কি আছে।
তাহলে বত্রিশ ঘন্টা বাদে মানে ওই আগুনের যেখানে পুড়ে গেছে সেখানে যাওয়ার দরকারটা কি আছে?
একটু না গেলে আই ওয়াশের তো ব্যাপার আছে, একটু তো না গেলে তো মানুষের আরো চক্ষুশূল হয়ে পড়বে। একে তো সব মানুষ হু হু করে ভেতরে জ্বলছে এই সবগুলো দেখে, তাই একটু মরম পট্টি দিতে যাওয়া আর কিছুই না। সাধারণ মানুষ বুঝে গেছে যে মানুষের জন্যে না কেন্দ্র সরকার আছে, না এখনকার রাজ্য সরকার আছে। মানুষ একদম একেবারে দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। এইবারে মানুষের রিভোল্ট করবার সময় এসেছে। চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকেও রিভোল্ট করে সরিয়েছে, একেও মানুষ রিভোল্ট করে সরাবে, এবং ওপরে ওই দিল্লিতে যেটা বসে আছে তাকেও সরাবে, যতই গান্ধীর নামে গালাগাল দিক আর যাই।
কিন্তু দু হাজার ছাব্বিশে তো কাউকে দেখতে পাচ্ছে না কেউ, মানুষ তো চাইছে কাউকে পরিবর্তন করতে চাইছে মানুষ।
কে বলেছে কে বলেছে দেখতে পাচ্ছেন? আচ্ছা বলুন তো, দু হাজার এগারোতে মানুষ কাকে দেখতে পেয়েছিল? মানুষ কি পারতো যদি আমাদের কংগ্রেস যদি দিদিমণিকে সাহায্য না করতো, তৃণমূলকে সাহায্য না করতো, তাহলে কি তৃণমূল এখানে সরকার গঠন করতে পারতো? আপনারা নিজেরাই বলুন। এরা তো বেইমান। কংগ্রেসের সঙ্গে প্রথম থেকেই উনি বেইমানি করেছেন এবং বেইমানি করেই মসনদে বসেছেন। এখন নিজের দলের সঙ্গেও বেইমানি করে যাচ্ছেন।
কিন্তু অনেকে বলছে
আমি তো শুনতে পাচ্ছি ওনারা নাকি একশোটা সিটে যারা প্রার্থী রয়েছে, যেটা কিছু কিছু জেতা ক্যান্ডিডেট রয়েছে বা বিভিন্ন ওদের প্রার্থী ছিল, তাদেরকে আর প্রার্থী করবে না। কারণটা কি আগে সেটা একটু ভেবে দেখুন তো।
কিন্তু অনেকে বলছে যে আপনারা মানে কংগ্রেস বিশেষ করে মানে দিল্লির প্রতি যতটা বেশি আক্রমণাত্মক, কিন্তু মানে রাজ্যের প্রতি ততটা নয়।
কেন আক্রমণাত্মক নেই? আমি আক্রমণাত্মক কথা বলছি না, আমি কংগ্রেসই নই।
মানে আপনি বলছেন, কিন্তু আপনার দলের যারা আছেন তারা কিন্তু সেইভাবে আক্রমণ করছে।
আরো সবাই বলছে, কে বলছে না বলুন? কেউ কে বলছে না? আমরা কি গিয়ে গুলি মারবো? আমরা কি গিয়ে বোম মারবো? কি করবো? না ছুরি মেরে আসবো বলুন? আমাদের ভাষা, আন্দোলনের ভাষা যেটা হওয়া উচিত, আমরা সেইভাবেই আন্দোলন করি। আমরা পথে নামি। কেন যখন পুড়েছে তখন আমার ইয়ে গেছিলেন, সভাপতি গিয়েছিলেন, তাহলে সভাপতি গিয়েছিলেন।
হুম, আজকেই তো আজকেই গেছে।
এর আগেও যতগুলো দুর্ঘটনা ঘটেছেন সভাপতি গিয়েছেন, তাহলে আবার কি করে করবে বলুন? ওনাদের মতো নোংরা ভাষা আমার সভাপতি বলতে পারবেন না, ওনাদের মতো লোককে কুপিয়ে মারতে আমার সভাপতি পারবেন না বা আমরা পারবো না। ওনাদের মতো লোকের নামে দুর্নাম দিয়ে নিজের দলে টেনে আনতে আমরা পারবো না বা আমার সভাপতি পারবে না। ওনাদের মতন চুরি করার টাকায় আয়েশ করতে আমার রাহুল গান্ধীও পারবে না, আমার বর্তমান প্রদেশ কংগ্রেসের সভাপতিও পারবে না, আমরাও পারবো না। তাহলে আর কি করব বলুন? মানুষের জন্য যেটা করার কথা, মানুষের পাশে যেটা থাকার কথা, কংগ্রেস সর্বদা ছিল, আছে, থাকবে। যার জন্য এই কংগ্রেস এত বছর পরেও কিন্তু প্রাসঙ্গিক। কংগ্রেসের কথা মানুষের মাথায় আসে। আর কে আছে কংগ্রেস? তখনই বলে কংগ্রেসের কিছু না থাকলেও কংগ্রেসের কথাটা মানুষের মাথায় আসে এই কারণে যে আজকে দেখুন যারা রিটায়ার করছে তাদের চাকরি কার আমলে? কংগ্রেসের আমলে, তাই তো? তাহলে আজকে যারা শিক্ষক, মানে আর কিছুদিন হয়তো বাদে রিটায়ার করবে, তারা কাদের আমলের শিক্ষক? কংগ্রেসের আমলে। এই যে দুটো সরকার ছিল তাদের আমলের শিক্ষকেরা কিন্তু শিক্ষক নেই। তাহলে
তো হুমায়ুন কবির বলছে জোটে আমন্ত্রণ জানাচ্ছে আপনাদেরকে।
ওনার কথা বলবেন না, আমি ওনার কোনো লোকাল আছে নাকি? আজ এখানে, কাল সেখানে, পরশু ওখানে। উনি যেখানে দেখেন যে যে পাত্রে খাবার ভালো আছে ও সে পাত্রে পটাশ করে মুখ দিয়ে ফেলে। তো উনি আজকে কংগ্রেস ছিলেন, তারপরে বিজেপি গেলেন, তারপরে তৃণমূল গেলেন, আবার বিজেপি গেলেন, আবার তৃণমূল গেলেন। এখন এবারে বিজেপির টাকাই হোক তৃণমূলের টাকাই হোক নিজে একটা দল খুলেছে ভোট কাটুয়া হওয়ার জন্য, আর কিছুই না।
কিন্তু কংগ্রেস খারিজ করে দেয়নি, কংগ্রেস বলছে আমরা চিন্তা করছি।
সে কংগ্রেস বলেছে চিন্তা করতে, চিন্তা করবে, সে চিন্তায় কখন আসবে তখন তারপরে তো ভাবনা চিন্তা করে দেখা যাবে। আমার তো মনে হয় না যে অধীর চৌধুরী মুর্শিদাবাদের যিনি দায়িত্বে আছেন তারা ওনার মতো লোকের সঙ্গে জোট করতে যাবে, আমার যেটা ধারণা।
আর রাজ্যে যে আচ্ছা দুটো আমার শেষ প্রশ্ন, অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে যন্ত্রপাতি কেনা হয়েছিল এই আগুন নেভাবার জন্য, তো সেই যন্ত্র সেই যন্ত্র ব্যবহারই করতে পারেন না, মানে দমকলের লোকেরাই বলছে
নেবানোর জন্য জাপান থেকে এসছিল, আর ওনা তো শেখানোই হয়নি। একটা সংস্থা যার সঙ্গে, যার একটি কর্ণধারের সঙ্গে, ওয়ান অফ the ডিরেক্টরের সঙ্গে বাবুন ব্যানার্জির যথেষ্ট ভালো সম্পর্ক, তা তার মানে কি সেখানেও বাবুন ব্যানার্জির কাটমানি আছে, ফলে সেই সংস্থা থেকে গেছে। তো এবারে এটা তো নিয়ে এলাম, বাবুন ব্যানার্জির পকেটে টাকাটা ঢুকলো, কিন্তু সিঁড়িটা কি করে ব্যবহার করবো, সিঁড়িটা কি করে চড়বো সেটা তো আমরা জানলাম না। তাহলে কি হবে? বাবুন ব্যানার্জি কি পাস, ক টাকা কটা কটা ক টাকা ওদের পুঁজি ছিল যে এত বড় ব্যবসা ফাঁদলো?
না, এটা ট্রেনিং করাতে পারে তো, জাপানিজ যে কোম্পানি থেকে নিয়ে এসছে।
আমি আপনি কেন পারি না? এরকম হাজার একটা লোক কেন পারে না অত বড় ব্যবসা দু একদিনে তৈরি করে নিতে? লোকেরা গেছে, আমি তৃণমূল করি, পাড়ার দাদাগিরি করি, আমাকে টেনে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেওয়া হলো, যা ওর মুখটা বন্ধ কর, না হলে এমএলএ এর বিরুদ্ধে চলে যাচ্ছে।
না, এত বড় একটা সিরিয়াস জায়গা, মানে যেখানে আগুন নেভাবার ব্যাপার।
সবটাই তো সিরিয়াস জায়গা, কোনটা জায়গা দেখছেন? দেখছেন ক্লাস এইটের যে ছাত্রকে পড়ানো উচিত তার শিক্ষাগত যোগ্যতা ক্লাস ফাইভ পাস নয়, তো সেটা কি সিরিয়াস জায়গা নয়? কোনটা সিরিয়াস জায়গা নয়? মেরুদণ্ডই হচ্ছে, মানে একটা সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, সেটাকে দিয়ে দিচ্ছি জলাঞ্জলি। তার আপনি বলছেন ল্যাডারে চড়ার কথা, ল্যাডারে উঠবে। প্রাথমিক শিক্ষাটাই আমরা সঠিকভাবে দিতে পারছি না, আমরা দিতে পারছি না সাধারণ একটা সুস্বাস্থ্য। কোথায় কোথায় দেখা যাচ্ছে ভেজাল ডাক্তার, ভেজাল ওষুধ, ভেজাল নার্স, ভেজাল ওটি, তো সেখানে কি বলবে?
দিদি আরেকটা ছোট্ট প্রশ্ন, যেটা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারপতি হাইকোর্টে, তিনি বলেছেন যে এমন একটা দুর্নীতি খুব শিগগিরই প্রকাশ্যে আসছে।
উনিরা ওনারা তো অনেক কথা বলেন, আমরা তো ভেবে পাচ্ছি না সেগুলো কেন ওনারা প্রকাশ করছেন না। কেন মোদির ভয়টা কিসের মোদির দিদিমণির প্রতি, বা দুর্বলতা কিসের দিদিমণির প্রতি যে সেগুলো প্রকাশ করছে না? এই যে ইডির এত বড় নাটক হয়ে গেল, অমিত শাহের দুর্বলতাটা কোথায় ছিল যে ইডিকে সে এম্পাওয়ার দিতে পারলো না, যে এর একটা সমাধান ঘটানো হোক। ওই গিয়ে কোর্টের দোরগোড়ায় খটখট করলো, কোর্টও কি অর্ডার দিল সেই নিয়ে এখন বসে থাকো। এসব নাটক খেলা চলে যাচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে যে গোটা ভারতবর্ষে একটা নাটক চলে যাচ্ছে।
আর এই নাটকের জন্যই ভালো ভালো ব্রেন এখান থেকে বাইরে চলে যাচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না। ভারত শিক্ষিত সমাজ বলতে ভারতবর্ষে আর ঠিক থেকে কেউ থেকে থাকছে না। একটু যাদের পয়সা কড়ি আছে বা যারা মনে করছে একটা লোন নিয়ে ছেলেকে পড়িয়ে বাইরে পাঠিয়ে দিতে পারবো ছেলে মেয়েকে, তারা পাঠিয়ে দিচ্ছে। খেলাধুলার মান দিনকে দিন দিনকে দিন নিচে নেমে যাচ্ছে। একটা ফুটবল গ্রাউন্ডে আজকে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলাগুলো পাতিয়ে ওই মানে পাড়ার ক্লাবের খেলা হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র একটাই খেলা, সেটা হচ্ছে ক্রিকেট, কারণ বড় বড় স্পন্সর পাওয়া যায়। কোথায় ভলি, কোথায় হকি, যেটায় হকিতে আমাদের দেশ সর্বপ্রথম ছিল, আমাদের দেশের জাতীয় খেলা কোথায় গেল সেটা? হ্যাঁ, ধ্যানচাঁদ পুরস্কার কোথায়, কে পাবে? ভলি কোথায়, সেগুলো গেল কোথায়? কবাডি কই, খোখো খেলা কই, সাঁতার কই, বড় অ্যাথলিট কই, বড় বডি বিল্ডার কই? কিছুই নেই। আর ওই বিহার, ইউপি, তারপরে হরিয়ানা, গুজরাট, মহারাষ্ট্র, এগুলো থেকে is IPS করছে, যে তার দেদার টোকাটুকি ওনাদের ওইখানে নাকি চলে, আমি জানি না। দিব্যি হয়ে যাচ্ছে is IPS, এইটা is IPS Rajib Kumar, ওই যে দিদিমণির সঙ্গে যিনি গেলেন সেদিনকে মনোজ ভার্মা, তো তাদের যদি আক্কেল কিছু থাকতো, তারাও তো পাট্টা পড়েছে আইনের, তাহলে কি সেদিন তারা ওখানে যেত? সরকারের ওনারা অধীন অবশ্যই, কিন্তু প্রশাসনিক স্তরটা তো আলাদা, তার তো ভাবনা চিন্তা, তারা তো বলবেন, দিদিমণি যদি না জানেন তাকে তো বলবেন যে এটা করা উচিত না, আমরা এইখানে এত দূর অবধি আমাদের বর্ডার লাইন, এরপরে আমরা এগোতে পারি না, সেই কথাগুলো তো ওনারা শেখাতেই পারছেন না। তাহলে কোথায় আমার শিক্ষিত সমাজ? পুরোটাই ঘুম ধরে গেছে, কিচ্ছু নেই। তো ল্যাডারে আর উঠবে কি, আর আপনার আগুন নেভাবে কি? চারিদিকে তো দাউ দাউ করে আগুনই জ্বলে যাচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।